চপ ভাজবে, মুড়ি ভাজবে, তোমার ভাইপোকে আগে ভাজতে বলো। তোমার ভাইপো কি এমন লাটের মাঠ? তোমার ভাইপোর বাড়িতে একটা ঝাড়বাটি রয়েছে যার দাম লক্ষ লক্ষ টাকা। তোমার ভাইপো চপ মুড়ি ভাজতে বলতে পারছো না। তারা ভিন রাজ্যে কাজে গেছে, তোমার এখানে কাজ নেই বলে। তুমি শিল্প যদি 40,000 থাকে, 1.5 কোটি মানুষ আমার বাংলায় কাজ করছে ভিন রাজ্যের থেকে এসে, তাহলে আমরাও তাদেরকে সুস্থ থাকতে দেবো না। কেন মুখ্যমন্ত্রী বলছে না? মুখ্যমন্ত্রী মজা দেখছে, আরও বলছে তোমরা যদি অসুবিধা হয় ওখান থেকে চলে আমার রাজ্যে চলে আসো। তোমার রাজ্যে চলে এসে কি করবে? 11 সালের আগে কটা ক্ষমতা ছিল বিজেপির, আর আজকে কটা? আর ভিন রাজ্যে গিয়ে কাজ করছে, তারা সেখানে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। কই এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সরকারের সঙ্গে কেন আলোচনা করছে না, কেন বৈঠক করছে না যে তোমরা যদি আমার বাংলার লোককে যদি অত্যাচার করো, অত্যাচারিত করো, তাদেরকে মেরে যদি এই বাংলায় বস্তাবন্দি করে পাঠাও, আপনাদেরও রাজ্যের মানুষ আমাদের বাংলার মানুষ ভোট দিতে পারবে না। এবং এই মুসলিম সমাজের মধ্যে যে সমস্ত চাটুকারী তারা আছে এখনও, যে তারা ওই গানে গান গাইছে, মুসলিম সমাজকে ভাবাচ্ছে এই মমতা না থাকলে আমরা বেঁচে থাকতে পারবো না, তাদেরকে বলছি অবিলম্বে এখনও নিজেকে সামলে নিন। মুসলিম সমাজ ভাবার জন্য তারা নিজেরা আছে, আপনাদের মতো দালালের প্রয়োজন নেই। বিজেপিকে উৎখাত করতে, তৃণমূলকে উৎখাত করতে যেটা যা প্রয়োজন এই বাংলার মানুষ করবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার সঙ্গে সঙ্গ দেবে। তাতে কে আসলো আর কে গেল যায় আসে না। আমরা এই বাংলাকে বাঁচাতে চাই, সংবিধানকে বাঁচাতে চাই, বাংলার মানুষকে বাঁচাতে চাই, নারী সমাজকে বাঁচাতে। শিল্পের দিকে নজর দিচ্ছ না, তুমি শিল্পের ফিতে কাটছো না, তুমি অন্য একটা সাম্প্রদায়িক দল, আরএসএস একটা সাম্প্রদায়িক দল। এই আরএসএস এবং বিজেপির একটা শাখা। মোহন ভগবত বলেছিল না সাক্ষাৎ দেবী দুর্গা, এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল বিজেপিকে ফান্ডে এনেই আমি আগামী দিনে লড়বো। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করে দেখায়। মমতা বন্দ্যোপাধ্যায় এই বিজেপিকে এই বাংলায় কে এনেছে? কটা এমএলএ ছিল 2000 হবে না। আপনারা দেখেছেন এই কেন্দ্র সরকার এবং এই রাজ্যের সরকার কোনো শিল্পের ফিতে কাটতে, কোনো কলকারখানার এসএসের অফিস কটা ছিল এই বাংলায়, আর আজকে কটা? মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে এই বাংলায় ঢুকিয়েছে, আরও তাদের প্রগাঢ় প্রসার করছে তাদের সমস্ত কিছু দিয়ে, এবং মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে যে তোমরা আমাকে ছাড়া বাংলায় যারা আছে তাদের সামলাতে পারছো না, আবার সেই শ্রমিকগুলোকে আবার ডেকে নিয়ে আসছো কেন? তুমি তাদের সঙ্গে, সেই সরকারের সঙ্গে কথা বলতে পারছো না কেন? তারা সেখানে খাটছে, তারা খাটছে, তাদের উপরে কেন অত্যাচার করছে? আমরা তো বাংলায় আপনাদের রাজ্যের থেকে যখন আমার রাজ্যে কাজ করছে তাদের উপরে তো আমরা বুলডোজার চালাচ্ছি না, তাদেরকে সুন্দর ভালোবাসা দিয়ে তাদেরকে রেখে দিয়েছি, তাহলে আপনারা অত্যাচারিত করছেন কেন? মুখ্যমন্ত্রী এর বেলায় কোনো কথা বলছে না। কেন বলছে না? কারণ আছে। এই অমিত শাহ, নরেন্দ্র মোদী মমতার গলায় বেল্ট পরিয়ে দিয়েছে। ওরা মমতাকে যেভাবে নাচাবে মমতাকে সেইভাবে নাচতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চোর, গুন্ডা, ধর্ষণ, নারী লুণ্ঠন থেকে শুরু করে জমি দখল থেকে শুরু করে মা মাটি মানুষ, মা আজকে লাঞ্ছিত, মা ধর্ষিত, মাটি বিক্রি হয়ে যাচ্ছে, মানুষ দিশেহারা। এই তো তৃণমূল কংগ্রেসের স্লোগান। তৃণমূল কংগ্রেসের স্লোগান, মা ধর্ষিত হচ্ছে, মা লাঞ্ছিত হচ্ছে, মাটি বিক্রি করে দিচ্ছে এই তৃণমূল, মাটি রক্তে লাল হয়ে যাচ্ছে, এত এত খুন হচ্ছে, আজ মাটি রক্তাক্ত হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই সাদা শাড়ি আর চটি পরে থাক, এই রক্তের দাগ ভর্তি। আপনারা হয়তো দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়ের শাড়িটা সাদা, কিন্তু আমি দেখি রক্তে লাল হয়ে গেছে। বাংলায় যে হারে খুন চলছে, যে হারে ধর্ষণ চলছে, আজকে অভয়াকাণ্ড থেকে শুরু করে আরজিকর যে বোনটা, বলুন তো এই শুভেন্দু অধিকারী নরখাদক, হিন্দু হিন্দু ভাই ভাই মারাচ্ছ না? হিন্দু হিন্দু ভাই ভাই, ওই আরজিকর কাণ্ডের ওই বোনটা কি হিন্দু না? ওর জন্যে তোমার মন কাঁদে না? তুমি বিচার দিলে দিতে পারতে না শুভেন্দু অধিকারী? কি মনে করেছো তুমি? তুমি হিন্দুদেরকে ঠুনকো ভেবেছো নাকি? তোমার মতো পাতা চাটা হিন্দুর কথায় এই সনাতনী হিন্দু ভাইরা লাইন দেবে? অত সোজা মনে করো না। তুমি কি চিজ? তুমি কত বড় হিন্দু? তুমি তিন বাটি গরুর গোশ খাওয়া হিন্দু। আমার সনাতনী ভাইরা জানে তোমার সঙ্গে সাথ দিচ্ছে না, আর দেবেও না। তাই আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে বলতে চাই, এই সমস্ত ভণ্ড, মুখোশধারী, ধাপ্পাবাজি, চিটিংবাজি এই তৃণমূল এবং বিজেপির থেকে আপনারা মুক্ত হন এবং 2026-এ এদের বিরুদ্ধে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করে আপনি সুরক্ষিত থাকুন, সকলকে সুরক্ষিত রাখুন, বাংলাকে সুরক্ষিত রাখুন। যদি এই 2026-এ তৃণমূল কংগ্রেসকে আবার ক্ষমতায় আনেন, আমি আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি, আগামী দিন আর ভোট বাংলায় হবে না, ভোট করতে দেবে না। তাই সময় থাকতে সজাগ হন। 2026-এ যত কষ্ট হোক, যত বোম বন্দুক পিস্তল নিয়ে এই তৃণমূল কংগ্রেসের ক্যাডার বাহিনীরা হাজির হোক বুথ কেন্দ্রে, তাদেরকে উপেক্ষা করে প্রয়োজন ভবিষ্যৎ প্রজন্মের দিক তাকিয়ে, বাচ্চাদের দিকে তাকিয়ে আপনাদের স্বতঃস্ফূর্তভাবে বুথে গিয়ে আপনার ভোট আপনি প্রয়োগ করে এদেরকে প্রতিহত করবেন। এই আশা, এই প্রতিজ্ঞা আপনারা রাখবেন। এই আশা, এই আকাঙ্ক্ষা আপনাদের মাধ্যমে আমি বলতে চাই।
Thank you.
ফিতে কাটতে কোনো দিনই দেখেননি। তারা শুধু ভাতার রাজনীতি করতে চাইছে, তারা পাওয়ার রাজনীতি করতে চাইছে, তারা টিকে থাকতে চাইছে, তারা ফ্যাসিবাদী নীতি নিয়ে চলছে, তারা সাম্প্রদায়িক নীতি নিয়ে চলছে। বিজেপি।